Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস ফাইভে ম্যাথমেটিক্স গণিত দুশো নয় পেজ থেকে করাচ্ছি। ক্লাস ফাইভ ঐকিক নিয়মের যে অঙ্কগুলো আছে এগুলো করাচ্ছি বন্ধুরা। ক্লাস সিক্সেরও আছে এগুলো, ক্লাস ফোরেরও কঠিন হলে এগুলো আছে। তো প্রথমে যে অঙ্কটা আছে দুশো নয় পেজে ক্লাস ফাইভ, একটি শিক্ষণ ক্যাম্পে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী আছে, তাদের আঠাশ দিনের খাবার মজুদ আছে। তাহলে জনে কত বলছে? জনে বলছে দুশো পঞ্চাশ জন, এবং দিনে কি বলছে? দিনে বলছে তাদের আঠাশ দিনের খাবার মজুদ আছে। শিবির চলার সতেরো দিন পর, এই অঙ্কটা একটু কঠিন আছে, মন দিয়ে শুনতে হবে। যতদিন পর বলবে দিনে সেটা সঙ্গে সঙ্গে বাদ হয়ে যাবে, যতদিন পর বলবে সেটা সঙ্গে সঙ্গে বাদ হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি দিনে কি হবে, তখন আমরা এখানে না লিখে দিনটাকে আমরা এখানে লিখবো। যদি বলে এতদিন পর, সবসময় দিনে প্রথমে কি করতে হবে, যতদিন পর বলবে মোট দিন থেকে সেটা বাদ হয়ে যাবে, এটা বুঝতে হবে, বুঝতে পেরেছো? এবারে বলেছে পঁচিশ জন শিক্ষার্থী এলো, তাহলে দেখো দুশো পঞ্চাশ জন ছিল, আবার পঁচিশ জন এসেছে, তাহলে এখন কত হলো? দুশো পঁচাত্তর জন। যদি পঁচিশ জন চলে যেত তাহলে এখানে একটা বিয়োগ হতো, এসেছে বলে যোগ হয়েছে বাড়ছে, আর যদি চলে যায় এটা কি হবে, বিয়োগ হবে, বুঝতে পেরেছো? পঞ্চাশ জন থেকে দুশো পঞ্চাশ জন ছিল, পঁচিশ জন এসেছে, তাহলে দুশো পঁচাত্তর জন। আর যদি চলে যেত এটা বিয়োগ হতো, তখন তো দুশো পঁচিশ জন। এবার কতদিন চলবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট এবং একটু কঠিন অঙ্ক আছে। এবার দেখো খাবার, মনে রাখবে খাবারে জন আর দিন, জন আর দিনে কিন্তু সবসময় জানবে যে বিপরীত সম্পর্ক, জন আর দিনে কি হবে, বিপরীত সম্পর্ক, কারণ খাবারটা সেই মজুদ একই আছে, খাবারটা শুধু মজুদ একই আছে, সেই জন্য জন আর দিন বিপরীত সম্পর্ক। তাহলে আমরা কি দেখলাম, দুশো পঞ্চাশ জনের কতদিন চলে, এগারো দিন চলে। মানে বাকি খাদ্যে লিখতে পারলে ভালো হবে, বাকি খাদ্যে লিখতে পারলে ভালো হবে, বাকি খাদ্যে, কারণ তারা তো সতেরো দিন খেয়ে নিয়েছে, আর সে প্রথমে যে খাবারটা ছিল সেই খাবারটা তো নেই। এটা লিখতে পারলে ভালো, না লিখলে বাকি খাদ্যে এই কথাটা লিখতে পারলে ভালো, না লিখতে পারলেও চলবে, বুঝতে পেরেছ? বাকি খাদ্যে তাহলে কতদিন চলে, এগারো দিন চলে, এগারো দিন চলে। তাহলে কি লিখলাম, দুশো পঞ্চাশ জনের বাকি খাদ্যে এগারো দিন চলে, বা লিখলে দুশো পঞ্চাশ জনের এগারো দিন চলে। তাহলে একজনের একজনের বাকি খাদ্যে আমরা বলেছি, আর সঙ্গে সঙ্গে আগে এটা লিখে নিতে হবে বলেছি এই লাইনটা। এবারে জন আর দিন, জন আর দিন, লোক যদি কমে যায় বেশি দিন চলবে খাবার, হ্যাঁ, কারণ খাবারটা তো একই আছে। এক বস্তা চালের দুশো পঞ্চাশ জনের যদি এগারো দিন চলে, এক বস্তা চালের দুশো পঞ্চাশ জনের যদি এগারো দিন চলে, সেই এক বস্তা চাল একজন যদি খায় অনেক বেশি দিন চলবে। লোক কমে গেলে কি হয়, দিন বেশি হবে। লোক জন আর দিন বিপরীত সম্পর্ক। তাহলে অন্যান্য ক্ষেত্রে এটা নিচে হতো, কিন্তু এটা এখানে নিচে না হয় কি হবে, উপরে হবে, এতদিন চলে, হয়ে গেল। এবার ঐকিক নিয়মে মানে কি, এ দুটোর মাঝে এক আনতে হবে, এ দুটোর মাঝে এক আনতে হবে। এই এক এনেছি। এবারে এখানে কত আছে? দুশো পঁচাত্তর জন, তাহলে দুশো পঁচাত্তর জন। আর সঙ্গে সঙ্গে এই লাইনটা আগে লিখে নেবে, সঙ্গে সঙ্গে এই লাইনটা লিখে নেবে। এবার দেখো এইটা যদি গুণ চিহ্ন হয় তাহলে এটা হবে ভাগ চিহ্ন, মানে নিচে। এটা উপরে হলে এটা নিচে হবে, এটা নিচে হলে এটা উপরে হবে, সবসময় যেন উল্টো হবে। তাহলে এটা উপরে হয়েছে, তাহলে এটা নিচে হবে, এটা এতদিন চলে। এবারে আমরা কাটাকাটি করব পাঁচের নামতা বা এগারোর নামতা। পাঁচের নামতা যদি কাটি পাঁচ পাঁচে পঁচিশ শূন্য, এখানে যদি পাঁচের নামতায় কাটি পাঁচ পাঁচে পঁচিশ, হ্যাঁ দুই আবার পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো আমরা এটা এগারোর নামতায় বা এটাও পাঁচের নামতায় কাটতে পারি, বা এটাও এগারোর নামতায় কাটতে পারি, এটাও পাঁচের নামতায় কাটতে পারি। পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, এবার পাঁচ একে পাঁচ, আর এখানে শূন্য আছে একটা পাঁচ, এবার এগারো একে এগারো, তাহলে কত থাকলো মোট? নিচে আর কিছু নেই, উপরে থাকলো কত? দশ। তাহলে আনসার কি হবে? আনসার হবে কত? টেন, দশ। বুঝতে পারলে? আনসার হবে কত? দশ। ঠিক আছে, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে যত দিন পর পড়বে সেই দিনটা একদম প্রথম লাইনে বাদ হয়ে যাবে, আর যতজন নতুন আসবে এই লাইনটা দ্বিতীয় লাইনে যোগ হবে, আর যদি চলে যায় দ্বিতীয় লাইনে বিয়োগ হবে। এটা প্রথম লাইন, এটা দ্বিতীয় লাইন, এইটা মাথায় রাখতে হবে। এরকম অনেক অঙ্ক আছে এবং আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম আসবেই আসবে পরীক্ষায়। এবং সিক্সেরও আসে, ফাইভেরও আসে, কোনো কোনো স্কুলে ফোরেও আসে, বুঝতে পেরেছো? এবার দুইয়ের দাগেরটা বলেছে একটি চাকা একান্ন বার ঘুরলে একশো সত্তর মিটার যায়, তাহলে কতবার ঘুরে কতবার ঘুরে একান্ন বার, ফিফটি ওয়ান টাইমস রোটেটেড হচ্ছে, এবং যায় কত মিটারটা যায় কত, কত রাস্তা যায় মিটার যায় একশো সত্তর মিটার যায়। এবারে বলেছে এক হাজার সাতশো মিটার যেতে কতবার ঘুরবে। এখানে দেখো প্রশ্নটা কোনটা, এই ধারে আছে। আমরা শিখিয়েছিলাম যে যেটা বের করতে হবে সেটাকে আমরা কেটে দিয়ে কি করব, এই ধারে লিখবো, বার ঘুরে এখানে লিখবো। তাহলে এখানে ছিল ফিফটি ওয়ান আর এখানে লিখবো কত। তাহলে আমরা কি শিখলাম, বইতে বলেছে একান্ন বার ঘুরে একশো সত্তর মিটার যায়, তাহলে এক হাজার সাতশো বার, এই এক হাজার সাতশো মিটার যেতে কতবার ঘুরবে, এটা কতবার বলেছে জিজ্ঞাসা চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন সবসময় এ ধারে হবে, তাহলে এটা কেটে দিয়ে এ ধারে করলাম, বুঝতে? এবারে এইটা শুরু হবে। তাহলে আমরা কি দেখলাম, একশো সত্তর মিটার যায় একান্ন বার ঘুরে, একশো সত্তর মিটার যায় একান্ন বার ঘুরে, তার এক মিটার যাবে। দেখো কম রাস্তা যেতে গেলে কম ঘুরবে, এটা তো জন আর দিন নয়, জন আর দিন হলে এটা কি হতো গুণ চিহ্ন দিয়ে এখানে হতো, কিন্তু এটা জন আর দিন নয়, তাহলে এতবার ঘুরবে। একশো সত্তর মিটার যেতে একটা চাকাকে যতবার ঘুরতে হবে, এক মিটার রাস্তা যেতে কম রাস্তা যেতে কম বার ঘুরতে হবে, আর কম হলে কি হবে নিচে হবে, কম হলে নিচে হবে। ওই কি মানে কি বলেছিলাম, এই দুটোর মাঝে একটা এক দিতে হবে, যে এক এসে গেল, এক এসে গেল, এটা বাদ দিচ্ছি বোঝানোর জন্য, এক এসে গেল। তাহলে এবারে এক কত আছে, এক হাজার সাতশো, এক হাজার সাতশো যেতে কতবার ঘুরবে। এবারে এখানে আমি বলেছিলাম এটা নিচে হলে এটা উপরে হবে, এটা উপরে হলে এটা নিচে হবে, তাহলে এটা নিচে হয়েছে, তাহলে এটা হবে উপরে, এটা হবে উপরে। আর তোমরা সবসময় উপরের একটা শূন্য নিচের একটা শূন্য, উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে দেবে। এবারে সতেরো একে সতেরো, এখানে সতেরো আছে, আর একটা জিরো আছে কিন্তু খেয়াল রাখবে এইটা। তাহলে নিচে আর কিছু নেই। একান্নকে এক দিয়ে গুণ করা মানে দশ দিয়ে গুণ করা মানে একটা শূন্য বেড়ে যাবে, তাহলে কত হলো পাঁচশো দশ, এটা হলো উত্তর। দেখো এই যে দশ দিয়ে গুণ করা মানে একটা শূন্য বেড়ে যাবে, তাহলে এটা কি হলো পাঁচশো দশ, এটা কি হলো পাঁচশো দশ, এইভাবে হবে। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এরপরে তিনের দাগেরটা, তিনের দাগেরটাতে কি আছে, চল্লিশ জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। তাহলে একটাতে কি আছে জন, আর একটাতে কি আছে দিন, একটাতে আছে জন আর একটাতে আছে দিন। চল্লিশ জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। কত দিনের আছে? একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। বলছে তিরিশ দিন পর, এই যে যতদিন পর বলবে আমরা শিখিয়েছি, সঙ্গে সঙ্গে কি করতে হবে, যতদিন পর বলবে তত কি করতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তাহলে এটা হয়ে গেল কত একশো ষাট, এটা হয়ে গেল কত একশো ষাট। এটাকে আরেকটু এদিকে রাখলে হতো, দিনটাকে আরেকটু এদিকে সরিয়ে দিই, তাহলে একশো নব্বই, আর এখানে হলো কত একশো। আবার বলছি, বলেছে তিরিশ দিন পর, তিরিশ দিন যতদিন পর বলবে সঙ্গে সঙ্গে এখানে এইটা থেকে এটা বাদ দিয়ে দিতে হবে, শিখেছি আগে এক অঙ্কে শেখালাম এতদিন পর। এবারে বলেছে আটজন লোক অন্যত্র চলে গেল। দেখো চল্লিশ জন ছিল, আটজন চলে গেল, আটজন চলে গেলে তো কমে যায়, বলেছিলাম চলে গেলে বিয়োগ হবে, আগেরটা এসেছিল বলে যোগ হয়েছিল, এটা বিয়োগ হবে। তাহলে এইখানে হলো, এখানে হলো, বুঝতে পেরেছো? এখানে ফার্স্ট লাইনে বিয়োগ করতে হবে। এটা কোথায় বিয়োগ করতে হবে? ফার্স্ট লাইনে। আমি এখানে আহ করে দেখিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি কোথায় হবে? ফার্স্ট লাইনে। আচ্ছা এই লাইনে করে দিই, তাহলে কত হলো একশো ষাট দিন। আর এখানে হবে কত? এখানে হবে কত? শিখিয়েছি। তাহলে যত দিন পর বলবে একদম প্রথম লাইনে বিয়োগ হবে বলেছি, একদম প্রথম লাইনে। হ্যাঁ একশো নব্বই থেকে তিরিশ চলে গেল, কত থাকলো একশো ষাট। হ্যাঁ আর আট জন চলে গেল, থাকলো কত বত্রিশ। আর এখানে কত দিন, এই এখানে হবে না, দিনটা এইখানে হবে, বুঝতে পারলে? এবার আগে নিয়মে তাহলে আমরা কি দেখলাম, এখানে বলেছে কাজ করো লোকে না, এটাও খাবার মজুদ আছে, এটাও খাবার মজুদ আছে, বুঝতে পেরেছো? তাহলে এত জনের এত জনের আমরা লিখতে পারি কি ভালো হয় বাকি খাদ্যে, কি লিখতে পারি? কারণ তিরিশ দিন তো খেয়ে নিয়েছে, এটা আমরা লিখতে পারি, এটা নাও লিখতে পারি, বুঝতে পেরেছি? লিখলে ভালো হয়। তাহলে চল্লিশ জনের কতদিন চলে? একশো ষাট দিন চলে। এবার এক জনের বাকি খাদ্যে, দেখো আমি সঙ্গে সঙ্গে দেখো লক্ষ্য করে আগে এই লাইনটা লিখে নিচ্ছি এখানে। এবারে দেখো জন আর দিন খাবার মজুদ আছে, চল্লিশ জনের এক বস্তা চালে যদি একশো ষাট দিন চলে, চল্লিশ জনের এক বস্তা চালে যদি একশো ষাট দিন চলে, একজন যদি সেই এক বস্তা চাল খায় বেশি দিন চলবে। তাহলে বেশি হলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে বেশি হলে এই চল্লিশটা কি করতে হবে? গুণ করতে হবে, এতদিন চলে। এবার ওই মানে এখানে ভিতরে এক দিতে হবে, যে দিয়ে দিয়েছি, এটা কেটে দিলাম বা। এবারে বত্রিশ জন, এবারে কি হলো? বত্রিশ জনের কত? সঙ্গে সঙ্গে এই লাইনটা লিখে নিতে হবে বলেছি আগে, এখানে। এবারে দেখো এই চল্লিশটা কোথায় হয়েছে? গুণ চিহ্ন হয়েছে, উপরে হয়েছে, তাহলে বত্রিশটা হবে নিচে, তাহলে বত্রিশটা হবে নিচে, হয়ে গেল। এবার আমরা ষোলো দিয়ে কাটতে পারি, চার দিয়ে ষোলো দিন জানি আমরা, ষোলো দিয়ে বত্রিশ, ষোলো একে ষোলো, কিন্তু এখানে শূন্য আছে থাকবে। আবার আমরা দুই দিয়ে কাটতে পারি, বা এটাকেও কাটতে পারি, দুই দিয়ে এটাকেও কাটতে পারি, দুই দিয়ে এটাকেও কাটতে পারি, বুঝতে পেরেছো? দুই দিয়ে চার, আবার একটা শূন্য আছে, তাহলে দশ আর কুড়ি গুণ করলে কত হবে? দুশো হবে। তাহলে উত্তরে কি হলো? দুশো। উত্তরে কি হলো? দুশো। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। তারপরের অঙ্কটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, এবং আমার বাকি অঙ্কগুলো যেগুলো করাচ্ছি না ইউটিউবে পুরোনো ভিডিওতে তোমরা অবশ্যই দেখে নাও বন্ধুরা। আর বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।